তাই যে মার মাছ কাটাও হয়ে গেছে ততক্ষণে।
আলুটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো আদা বাটা লঙ্কা বাটা।
একটু চিনি দিয়ে দাও, তাহলেই টেস্টি টেস্টি হবে। তাহলে
বন্ধ করো, বন্ধ করো। ধানটা ভাঙিয়েছিলাম, চাল হয়েছিল, দু রকমের চাল ছিল, একটা মুড়ির চাল, এগুলো বাদ।
আমি ছোটবেলায় কেমন দেখতাম, তোমার মান সম্মান কিভাবে গেছিল।
পাগলা খালি যাবার কয়
কারা
সুগন্ধ টুগন্ধ দিতেছে। তাই যে মার মাছ কাটাও হয়ে গেছে ততক্ষণে, এতগুলো মাছ হয়েছে একদম ঝাকাস। ইয়েটা সিলভার কাপটা বেশ বড় সাইজ ছিল। ওই মাথা দিয়ে ইয়ে শাকটা রানবা?
সাত ঘন্টা,
হ্যাঁ ঠিক,
সাত ঘন্টা হবে।
চলো। তো আমার এই যে স্বপ্নের শাক, এটা হচ্ছে গিয়ে কি যেন স্বপ্নের শাক, কি যেন
এই সব ভেতর শাক
ভেতো শাক। কালকে স্বপ্নে দেখেছি, আজকে নিয়ে চলে এসেছি। ভেতো শাক খেতে খুব ভালো লাগে। এক আটি রান্না করছো নাকি?
না, দুই একটু নিয়েছি।
তো তুমি বললে এক আটি তো হয়ে যাবে নাকি?
আমি দিলে সবজি দিয়ে রানবো হয়ে যেত, সবজি দিয়ে রানলে হয়ে যেত, সবজি দেবো না তো।
হ্যাঁ তো কতটুক। তো ভাত হচ্ছে, আর এদিকে মাছ কাটাকাটি কমপ্লিট। আলু দিয়ে শুধু মাছ হবে?
হ্যাঁ, কালকে ফুলকপি দিয়ে আলু দিয়ে করছি, আজকে খালি
শুধু আলু দিয়ে হবে মাছ। হ্যাঁ, কাতলা মাছটা একদিন কাতলা কালিয়া বানাবা, ঠিক আছে? কাতলা, দই কাতলা না, দই কাতলা।
কাতলা মাছের
কাতলা মাছটা যেদিন ধরবো সেদিন দই কাতলা হবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নাই।
হুম, কাতলা মাছটা এক কেজি সাইজ হয়ে গেছে, তাই না? আগের দিন ধরেছিলাম সেটা সাত আটশো ওজন ছিল, আটশো মতন ছিল। আজকেরটা এক কেজি, একদম পারফেক্ট, হবেই হবে, গ্যারান্টি। তো যাই হোক, পুকুরের মাছ বেশ ভালোই হচ্ছে খাওয়া দাওয়া, কিন্তু কন্টিনিউ করা যাবে না। এই দুদিন পর আবার খেলাম, এবার কিছুদিন গ্যাপ দিয়ে আবার করতে হবে, কারণ বেশি খেলে না অভক্তি চলে আসতে পারে। এই জন্য আমি যখন বাজার থেকে কিনি তখন কখনো সামুদ্রিক মাছ, কোনো দিন মাংস, কোনো দিন মানে এইভাবে চলে, ডিম কখনো। এক নাগাড়ি এক রকমের মাছ খেলে না মানে সেটা উপরে ভক্তি থাকে না আর। এই যে যে মাছ আজকে ধরেছি, এই মাছটা কমসে কম এক কেজি হয়ে যাবে। তো সিলভার কাপটার দামটা একটু কম, আর এই পোনাগুলোর ধরো একশো আশি টাকা করে, তো মোটামুটি দেড়শো টাকার উপরে মাছ আছে। এটুকু আইডিয়া, ওজন করিনি তবে আইডিয়া করে বলছি। আর গেল দিন যেটা ধরছিলাম সেটা সেদিনকেও পাক্কা এক কেজি, একশো আশি টাকা কমসে কম ধরো। তো দুদিনেই তিনশো টাকা ওপরে আমাদের
তিনশো টাকা বেঁচে গেল। আর বাচ্চাকে মাছ তো কিনেই ছাড়তে হয়েছে, তারপরে আবার খাবার দিতে হয়েছে, পয়সা কেনা জল, এই একই ব্যাপার মাছ ধরতে
ছাড়তে হয়েছে বলতে সে তো আছে, সব কিছুর পরেও এটা পিওর খাবারটা যে খাচ্ছি এটাই বড় ব্যাপার, শরীরের জন্য ভালো।
নিজেদের পুকুরে মাছ খাচ্ছি, একটু আনন্দই আলাদা।
নিজেদের পুকুরের মাছ খাচ্ছি, আনন্দ। এই আনন্দটা কোথায় পেতাম কিনে খেলে? এই আনন্দটা হতো যে যে ধরলাম জাল দিয়ে কত বড় বড় মাছগুলো।
কয় পিস হয়েছে? তিন আর তিন ছয় পিস হয়েছে।
এই সিলভার কাপটায় আবার কি?
হ্যাঁ
এই ভিডিও করবো, দেখাবো কি করছিস তুই?
দেখা দেখা, পোতটা দেখা, পোতটা দেখা, শশাটা দেখা,
দেখাবো দেখাবো?
না
তাহলে এরকম করছিস কেন?
এখন করবো না,
জল গরম হয়নি, তুমি সান মাথায় ফাতায় জল দিয়ে নিয়েছো।
দেখা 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 দেখা।
তো মাছ ভাজা হয়ে গেছে, মাকে বললাম একটু কড়া করে ভাজতে, কারণ কালকেও খেয়েছি তো, আজকেও একটু কড়া করে না হলে খেয়ে মজা হবে না। তো এই হচ্ছে মাছ ভাজা। তো সিলভার কাপ মাছ এই অবস্থা দেখো, ওই ভাজার পরে ওরকম হয়ে যায়। তাজা মাছই এরকম হয় আর কি, সিলভার কাপ বলে না, ওই রুই কাতলা হলেও এরকম এবড়ো খেবড়ো হয়ে যায় তাজা মাছ ভাজলে। তো এবার
এই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রাঁধুনি সম্বার,
এটা কি রান্না হবে?
মাছের ঝোল।
ও, মাছের ঝোল করবার জন্য রাঁধুনি সোমবার দিয়েছে, আর এর মধ্যে দিয়ে দিল লম্বা লম্বা করে কেটে রাখা আলু।
আলুটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো আদা বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো। দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, দিয়ে দিলাম জিরার গুঁড়ো,
এটা কি রান্না করতে আজকে?
মাছের ঝোল, হলুদ গুঁড়ো, মাছের ঝোল, ইয়েস,
কি কি রান্না করতে? মাছের ঝোল। ঠিক আছে, দেখলাম করে কেটে দিয়ে দেবো।
দিয়ে দিলাম লবণ।
মাছের ঝোলের সাথে ব্রোকলিও ঢেলে দাও।
কি দেবো মাছের ঝোলে?
মাছের ঝোলে ব্রোকলি ঢেলে দাও আর একটু চিনি ঢেলে দাও, তাহলেই টেস্টি টেস্টি হবে। তাহলে
তুমি স্নান করে নাও, সবচেয়ে ভালো হবে।
ঠিক আছে।
দিয়ে আলুটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল।
দেখুক তা কি হয়েছে,
তাহলে লজ্জা সরম চলে যাবে না।
লজ্জা শরম চলে যাবে?
হ্যাঁ,
ও বাবা,
বাবা,
তোর আজকে লজ্জা
লজ্জা শরম চলে যাবে বলছে তাহলে।
ও এখানে থাকি তাহলে দেখতে পারবে না, তাও দেখতে পারবে না।
হুম হুম
বলো এখানেই থাকা।
মাছের ঝোলটা ফুটে গেছে, এখন দিয়ে দেবো মাছ।
হুম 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 ভালো তো এরকম ভাবে হয় না, আর এরকম ভাবে তো ভালো হয়।
দাঁড়াও দাঁড়াও, তাই ওরকম ভাবে ভালো জানতাম না তো,
হ্যাঁ,
ওরকম ভালো হয়,
তোমার কাছে অনেক কিছু শিখলাম আমি, আমি অনেক কিছু জানতাম না জানো।
মানে এরকম ভাবে ভালো হয়, এরকম ভাবে ভালো হয়, আর এরকম আর এরকম ভাবেও ভালো হয়।
এরকম ভাবে ভালো হয়। হুম, বুঝ, এরকম ভাবে ভালো হয়, এরকম
হেভি হেভি।
এটা হেভি সুপার।
আচ্ছা, কৃষাণু স্নান হয়ে গেছে, মায়ের রান্না মাছটা হয়েছে, আর শাকটা রান্না করবে এখন।
আমার টিভিটা ছাড়ো। আমার মনে আছে রাত্রিরে কি বলেছিলে?
কি বলেছিলাম ভুলে গেছি আমি।
সকাল সকালে সকালে তুমি বলছিলে সকালে টিভি চালিয়ে দেবো।
আমার আমার মনে করার দরকার নেই, আমি যা ভুলে গেছি ভুলে গেছি।
শাক ঘন্টটাও দেখাবা না বুঝলি।
হুম,
মাছের ঝোলটা আবার রান্না করা হয়ে গেছে, এখন দিয়ে দেবো ধনে পাতা।
ঠিক আছে, রান্না
হুম, হ্যাঁ হ্যাঁ, টেস্টি।
এই নুন ঠিক আছে তো? ভালো আছে?
দেখে বুঝে গেল। লোকে তো টেস্ট করে বোঝে, আর তুমি দেখে বুঝে যাচ্ছ।
হ্যাঁ।
বাবা, তো স্পেশাল চেকিং ম্যান তাহলে। তো দারুণ একটা একদম দেশি পুকুরের মাছের একটা পাতলা ঝোল, ধনেপাতা দিয়ে পাতলা করে, অসাধারণ দেখতে হয়েছে। ছোট মাছটা দাও না, বড় মাছটা দিলা কিসের জন্য আবার?
অত বড় মাছ রান্না যায়, কেটে রান্না করতে না পাগল।
ওই বড় মাছটা আস্ত খাবি?
তাহলে এইটা খাবি, এইটা খাবি, এইটা খাবি? হ্যাঁ ওইটা খাবি, ওইটা খাবা?
এটা না তাহলে এই যে আস্ত মাছ, এই আস্ত মাছ না দাও, এটাই দাও, এটাই দাও।
হ্যাঁ ওইটা খাবা? কোনটা খাবা বলো,
বলবি তো এ কি?
তাড়াতাড়ি বলো।
আরে আমাদের পুকুরের মাছ, যে কটা খাবি খানা।
এটা বলেছিল।
ওইটাই অত বড় রান্না যায়, কড়াইতে ধরে পাগল।
এই অত বড় মাছ রান্না করা যায়? কেটে কেটে রান্না করতে হয়েছে।
তুমি কি আরেকটা মাছ খাবা? হ্যাঁ তাহলে মানে আরেকটা মাছ নিয়ে এসো।
আচ্ছা দিচ্ছি, ওই তো ওইটা দাও।
না আসো, এই যে দুটো দিচ্ছি, এবার হবে না?
হবে এবার হবে, ঠিক আছে। কাতলা মাছটা যদি রাখতাম ওইটার মাথা দিয়ে শাকটা ভালো লাগতো বেশি। সিলভার কাপের মাথা অত ভালো টেস্ট। ম্যাগি পিকনিক করবা নাকি? ম্যাগি পিকনিক করবা রাত্রিরে?
হ্যাঁ করবো। আলো এখানে।
কখন যে কি ভালো খাস, কখনো আলু ভালো খাস, কখনো ভালো খাস না, বুঝতে পারি না কিছু।
হুম, এটা হলো মাছ না
হুম,
পুকুরের মাছের তেল বেরোয়। কাল কই মাছ ভাজছিলাম, মাছ ভাজার তেলই রান্না হয়ে গেছে, আজকেও তাই হয়েছে।
নতুন নতুন বেল্টটা তো কিনতে পারতে।
তো আমরা রেডি হয়ে গেছি। নতুন বেল্ট কেন আমাদের রয়েছে যেটা, ওইটা একটু ঠিক করলেই তো হয়ে যাবে, আবার নতুন কেনার কি আছে? বকলেসটা এই রিপিট খুলে গেছে, রিপিটটা লাগালেই হয়ে যাবে। চলো যাই, আমরা একটু ঘুরে আসি বাদকুল্লার থেকে, আমার একটু কাজও আছে।
আমি আর কিষানু যাচ্ছি, ওকে বেরু করতেই নিয়ে যাওয়া হয় না। মা বলে তুই শুধু ঘুরতে টুরতে যাস, ওকে নিয়ে যাস না, কিষানুরও দুঃখ, <laughs> আমি কোথাও নিয়ে যাই না। তো যাই একটু ঘুরে আসি দুজনে মিলে।
Baby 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 দেখলে সরাই বেবি
গাড়িতে
বেবি বেবি বেবি।
বন্ধ করো, বন্ধ করো, হয়ে গেছে, হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, আর কিছু করতে হবে না। বেল্টটা ঠিক করতে হবে, রিপ মারলে হয়ে যাবে এটা। তো বাদকুল্লায় একটা এই যে ভাঙাচোরো পার্ক আছে, তো এটা আবার কিষানুর চোখে পড়ে গেছে, তো বলছে এখানেই যাব। ওই যে উঠছে, বাবা একটাই বাচ্চা আছে। হ্যাঁ, কিষানু এসে অ্যাড হলো, তো দুজন হয়ে গেল। ও হ্যাঁ হ্যাঁ, তো সবই ভাঙাচোরো যেটুকু আছে। এটা গার্ড নেই, কিছু নেই, বাচ্চাদের রিস্ক। কথা বলে তো শুনছে না, তো বললাম সাবধানে একটু। ওই বাচ্চাটা তো উল্টো দিক দিয়ে উঠে পড়লো, বাপ রে। কিষানু তো বেশ ভালোই, কিষানুর সাথে ও বাচ্চাটাও বেশ মিলেছে, একই টাইপের দুজনে। সবই নড়াচড়া, ইয়ে রিস্ক। এ কথা বললে তো শুনছে না, আর কোনোদিন নিয়ে আসবো না। বাদকুল্লায় যাচ্ছিলাম রাস্তা দিয়ে, ও উকি মেরে দেখে নিয়েছে, তো তাই জন্য আসতে হলো।
আমি দেখে নিচ্ছি।
আমি কখনো দেখিনি, মানে দেখেছি অনেকবার, আমি আসিনি কখনো। দেখেই বোঝা যাচ্ছে সব ভাঙাচুরো, একবার জং টং পড়ে গেছে। এই দেখো অবস্থা, দেখো কি অবস্থা। এটা নড়ছে দোলনাটা, ওটাও ভাঙাচুরো। আর গার্ড তো নেই একটা, ওই যে সিঁড়ির।
জল করলে তুমি খেয়ে দেবে, আর নারকেলের ভিতরে সেই যেই সাদাগুলো দিলে
ও নারকেলের যা খাওয়া তাতেই ঠান্ডা লাগবে এখন, ওই ঠান্ডা না, ঠান্ডা পড়ে গেছে না, ওই জন্য
কিছু গরম গরম, তাহলে কিছু গরম গরম খাবে।
দুপুরবেলা খেলে ঠিক আছে। তো আজকে যে ধান ইয়ে ধানটা ভাঙিয়েছিলাম, চাল হয়েছিল, দু রকমের চাল ছিল, একটা মুড়ির চাল, একটা হচ্ছে গিয়ে খাওয়ার ভাত খাওয়ার চাল, সেটা হচ্ছে গিয়ে ইয়ে মিনিকেট।
পাগল বাবা আমি
দাঁড়াও কথা বলছো, এই দেখো ঠাম্মি কি করছে দেখেছো?
আমি ছোটবেলায় কেমন দেখতাম?
এটা এটা সেই মুড়ির চাল,
হুম।
বাবা আমি ছোটবেলায় কেমন দেখতাম?
মুড়ির চালের ভেতরে একটু ধান টানগুলো ছিল, কালো চাল ছিল, সেগুলো বাদ।
বাবা আমি ছোটবেলায় কেমন দেখতাম?
কেমন দেখতা ভিডিও দেখো, দেখতে পাবা।
হ্যাঁ ছোট
হ্যাঁ এই যে এরকম, আবার ফোনটা দিয়ে দাও। দেখেছো কেমন ছিল? এরকম ছিল, ঠিক আছে?
এরকম ছিলাম।
হুম।
তাহলে এই রেড চশমাটা কোথায় এলে?
এই চশমাটা এখন কোথায় পাবো? ওর পুরোনো ছোটবেলার চশমা আছে নাকি?
কোথায় পাবে?
ও ওখানে ওই যে যেমন দেখতে পাচ্ছ ওখানে।
তুমি শোনাইও না।
এসব হচ্ছে টিক্স, তোমরা বুঝবে না, আমরা বুঝে গেছি। এসব টিক্স, ফোন নেওয়ার টিক্স, ঠিক আছে? ওই যে ওই ফটো দেখবে বলে ফোনটা নিয়েছে, এবার ওইটা শুরু হয়ে যাবে, এবার রিলস, ওই মানে কার্টুন শুরু হয়ে যাবে।
দেখাও তাহলে, দেখো তোমার মান সম্মান কিভাবে গেছিল।
কি আমার মান সম্মান কোথায় গেল?
দেখো তুমি বন্ধ করছিলে, তারপরে আমি এই দেখো
না আমার মান সম্মানটা কি করে গেল সেটা বলবা তো।
বন্ধ করেছিলাম দুজন, তারপরে আমি দুটি হাত
মানে ও আমাকে হারিয়ে দিলে আমার মান সম্মান চলে যাবে, আর ওকে আমি হারাতে পারলে ওর মান সম্মান চলে যাবে। আরে বাবারে যা,
তোমার মান সম্মান চলছে আজকে।
আমার মান সম্মান চলে গেল আজকে। আমার মান সম্মান চলে গেল, কি করে চলে গেল? বাবার কাছে হারলে কোনোদিন মান সম্মান যায়?
দেখুন মান সম্মান আনতে হলে আমার সাথে জিততে হলে আমার সাথে একটু ফাইট করতে হবে,
একটু করলে হবে তো,
না একটু না বেশি, দশ কোন দশ ক্ষণ করতে হবে।
দশ ক্ষণ করতে হবে, তাহলে কি হবে? আমার মান সম্মান চলে আসবে।
হ্যাঁ, মানে দশ দিন থেকে তুমি ব্যায়াম করবে, তাহলে তোমার মান সম্মান আমার আমার মান সম্মান তাহলে হারিয়ে দেবে বলে, তারপরে তুমি তোমার মান সম্মান চলে আসবে, আমার মান সম্মান চলে যাবে।
কথাই গুলিয়ে যাচ্ছে। ও
এই মোটা পেট রাখ, এই মোটা পেট রাখলে মান সম্মান যাবে তোমার।
আরে তাহলে এ রাম, এই বাবাকে এরকম বলছিস?
কি বলে?
আমার এরকম মোটা পেট থাকলে তো মান সম্মান যাবেই তো।
তাহলে তুমি মোটা বানায় না, তুমি চিকন বানায়।
আমি তো পাতলা।
ও হ্যাঁ, ওই তো তোমার পাতলা, তোমার মান সম্মান যাবে না।
হুম, তোমার মান সম্মান রাখো, আমার বাবার মান সম্মান না গেলেই হলো, আমার গেলে অসুবিধা নেই।